হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new blog. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, যার কারণে কোনো ব্লগ আপলোড করতে পারিনি। তো ফাইনালি আজকে একটি ব্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে ওয়াশরুমে গিয়েছিলাম আর এসে দেখি হচ্ছে আমার দুই ছেলে সুন্দর করে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। তো এটা দেখে একটু রেকর্ড করলাম, খুবই ভালো লাগছিল। তো নর্মালি ওরা কিন্তু দুইজন এত আসলে মিলেমিশে থাকে না, বেশি ঝগড়া করে, বাট ওই দিন সুন্দর করে ঘুমাচ্ছিল। তো বিকেলে চলে গিয়েছিলাম ফ্রিজ কিনতে। আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের দোকানের জন্য ফ্রিজ কিনবে। তো আমিও যেহেতু চাচ্ছিলাম আমার বাসার বর্তমানের ফ্রিজটা চেঞ্জ করতে, সেজন্য হচ্ছে আমিও চলে গিয়েছিলাম। ভাবলাম যে দেখি মন মতো ফ্রিজ পেয়ে যাই কিনা, তাহলে কিনে নিব একদম। তো এদিকে দেখছিলাম এটা হচ্ছে দু পাটের একটা ফ্রিজ ছিল। এই ফ্রিজগুলো না আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন আসলে কিনছি না, দেখলাম। আর এই যে দেখেন এই কালারটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তা আমি এটার ভেতরটা একটু দেখলাম, ভেতরে দেখলাম যে ভালো স্পেস আছে, তাছাড়া কালার কম্বিনেশনটাও সুন্দর। এরকম একটা ফ্রিজ কিন্তু বাসায় রাখলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। এই ফ্রিজগুলো বেশ ভালো লাগে আমার কাছে, ইনশাল্লাহ সামনে একটা নিয়ে ইচ্ছা আছে। তো আমি এই তো দেখছিলাম। দেন দেখতে দেখতে আমরা হচ্ছে একটা পছন্দও করে ফেলেছি। আর আমরা এসেছি হচ্ছে ওয়ালটনের শোরুমে। তো এদিকে একটা ডিপ ফ্রিজও দেখলাম, বাসার জন্য হচ্ছে ডিপ ফ্রিজ দেখলাম, বাট এখন নিব না। তো এদিকে ওয়াশিং মেশিন দেখলাম, বেশ সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন ছিল, সব সাইজেরই, ছোট বড়। আর প্রাইসগুলো মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তো যাই হোক, এখান থেকে আমাদের কেনাকাটা করা শেষ। এখন আমরা চলে আসলাম ভিশনের শোরুমে। ভিশন ইম্পেরিয়াম হলে এসেছি। আর এখানকার ফ্রিজও কিন্তু খুব ভালো। তো আমরা ফাইনালি কিনে ফেলেছি ফ্রিজ, এখন বাসায় চলে এসেছি। আর ভিশন ফ্রিজের সঙ্গে হচ্ছে এই একটা গিফট বক্স দিয়েছে। তো এই গিফট বক্সটাই হচ্ছে আমি দেখছিলাম। আর এখন হচ্ছে গিফট বক্সটা খুলে ফেললাম। এটা হচ্ছে একটা ফুলঝুরি, কি বলে ফুলঝুরি গিফট বক্স মনে হয়। তো নর্মালি কোনো ফ্রিজের সঙ্গে কিন্তু কোনো রকমের গিফট পাওয়া যায় না, বাট এই গিফট বক্সটা দেখে না বেশ ভালো লাগলো। ভিশনের সঙ্গে এটা দিয়েছে, এটা বেশ ভালোই করেছে। দেখা যায় যে কোনো ফ্রিজই নেন না কেন একটা গিফট বক্স অবশ্যই আপনারা পাবেন। তো এই ছিল একটা এয়ারটাইট বক্স, আর ভিতরে এগুলা কী ছিল আমি জানি না, কোন কাজে লাগে আর কি। আর এখানে ছিল হচ্ছে মশলা রাখার বক্স চার পাটের, এবং ছিল এখানে একটা রুটির বক্স, রুটি রাখার জন্য আর কি। তারপরে ছিল হচ্ছে ডিম রাখার জন্য একটা ডিমের বক্স।
এরপর এখানে ছিল হচ্ছে কোণের মতো, এগুলা দিয়ে আসলে কি করে আমি জানি না। তো এগুলো দুইটা দিয়েছিল, আমার বড় ছেলে হচ্ছে একটা নিয়ে গেছে, ও আর কি এগুলো দিয়ে খেলা করছিল। আর এই ছিল একটা বড় বক্স, ওর সাথে ছিল একটা ছোট্ট চপিং বোর্ড, একদমই ছোট্ট সাইজ। তো এই হচ্ছে গিফট বক্সটার মধ্যে ছিল। আর ভালো লাগলো আসলে সব কিছু পেয়ে। আর বাচ্চারাও বেশ এক্সাইটেড এগুলা দেখে। তো এই আর কি, এই প্রথম মনে হয় যে কোনো ফ্রিজ কিনে গিফটগুলো পেলাম। তো যাই হোক, গিফট দেখলেন, এখন দেখেন ফ্রিজ। এই হচ্ছে আমার ফ্রিজটা। আমি হচ্ছে আগের ফ্রিজটা চেঞ্জ করে এটা নিয়েছি। তো এটা হচ্ছে ভিশনের একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু বেশ বড়, এটা হচ্ছে 330 লিটার। তো এই হচ্ছে উপরে নর্মালটা বেশ বড় দেখতেই পাচ্ছেন। আর উপরে তাকটা আমার হচ্ছে একদম মানে হাতেও ধরা যাচ্ছিল না, মনে হয় যে মোড়া দিয়ে দাঁড়িয়ে হচ্ছে জিনিসপত্র রাখতে হবে এই আর কি। আর এই হচ্ছে ফ্রিজের হ্যান্ডেল। ওভারঅল ফ্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বড় সড়ো। আমি চাচ্ছিলাম যে এরকম একটা বড়োর মধ্যেই ফ্রিজ নিতে, যেহেতু আমাদের ফ্যামিলি এখন বড় হয়েছে। আর নিচে ছিল ডয়ের সিস্টেমের ডিপ। তো আমি চেয়েছিলাম যে উপরে ডিপ থাকবে ওইরকম ফ্রিজ নিতে, বাট আমার হাজব্যান্ড এটাই পছন্দ করেছে, যেহেতু সে কিনে দেবে তাই তার পছন্দ অনুযায়ী কিনে নিলাম। তো ওভারঅল কিন্তু ফ্রিজটা বেশ সুন্দর। এই হচ্ছে ফ্রিজের মডেল আর এই হচ্ছে ফ্রিজের প্রাইস। তো সব মিলিয়ে ফ্রিজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু আমার ফ্রিজটা বেশ ভালো লেগেছে আর আমি ফ্রিজটা কিনতে পেরে বেশ খুশি। তো এদিকে হচ্ছে আমার একটা পার্সেল চলে এসেছে। আমি হচ্ছে অনলাইন থেকে দুইটা বোরখা পারচেস করেছি। আর অনলাইন থেকে কিনলে যেটা হয় যে ভয়ে ভয়ে থাকি আসলে কেমন হয় কাপড় কোয়ালিটি সব কিছু। তো দেখলাম যে না, বেশ ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। তো এই তো হচ্ছে ব্ল্যাক বোরখাটা। এই বোরখাটা পরে হচ্ছে আমি বাহিরে গিয়েছিলাম, আর বোরখাটা পরার পর বেশ সুন্দর লাগছিল, সবাই পছন্দ করেছে বোরখাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আরেকটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, সেটা আমি এখনও পরিনি, যখন পরি তখন অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো ওভারঅল বোরখাটা পরে কিন্তু আমার কাছেও বেশ ভালো লাগছিল।
কিছু শপিং আছে ঈদের জন্য, বাচ্চাদের জন্য আর কি কিনেছি। তো এখানে দুইটা ব্যাগ আমি দেখাচ্ছি কি কি কিনলাম। তো এখানে আছে হচ্ছে বাচ্চাদের জন্য ড্রেস, এখানে হচ্ছে প্যান্ট, অ্যান্ড এটা হচ্ছে একটা টি শার্ট। তো এই দুইটা হচ্ছে আজমিরের জন্য। অ্যান্ড এখানেও সেম একটা প্যান্ট আছে আর হচ্ছে টি শার্ট। তো এটা হচ্ছে আজরাকের জন্য। তো কালারগুলো বেশ সুন্দর। ওটা হচ্ছে একটু মানে কীরকম যেন কালারটার নাম আমি আসলে বলতে পারছি না। আর এটা হচ্ছে একটু স্কাই স্কাই কালারের মধ্যে, আর পেনটা হচ্ছে একটু স্কাই ব্লু এরকম। হচ্ছে দুই ভাইয়ের শপিং ঈদের জন্য, বেশ অনেক মার্কেট ঘুরে শপিংগুলো করলাম। আর এখানেও দুটা টি শার্ট আছে আজমিরের জন্য।
দেখাচ্ছি। তো এই তো একটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, অ্যান্ড এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, জাস্ট হাতার মধ্যে একটু স্কাই কালার আছে এমনি, তাছাড়া পুরো গেঞ্জিটা আর কি হোয়াইট। তো এই তো, আর আমার জন্য হচ্ছে আমি একটা ব্যাগ নিলাম। আর এই ব্যাগটা নিয়েছি হচ্ছে মিথিলাস ব্যাগ স্টোর। এটা হচ্ছে মুন্সিগঞ্জের সবাই হয়তো চিনেন, মিথিলাস ডায়েরি আপু যে ব্লগ করে, তো তার থেকে নিয়েছি। তার শপে গিয়েছিলাম রিসেন্টলি, সে একটা নিউ শপ দিয়েছে ব্যাগের, তো তার ব্যাগের শপে গিয়ে হচ্ছে ব্যাগটা নিয়ে নিলাম। ব্যাগেরটা দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। ব্যাগটা কিন্তু বেশ মানে ইউনিক একটা ডিজাইন, একদম চলছে ট্রেন্ডিং একটা ডিজাইন। তো এই ব্যাগটা নিয়েছি এই আর কি। আর আমি তো বোরখা নিয়েছি দেখেছিলেনই। তো এই হচ্ছে আর কি টুকিটাকি শপিং। ঈদ উপলক্ষে ফিরনি তৈরি করেছি, আর এগুলো হচ্ছে আমি বক্সে সেট করেছি। বক্সে করলে ইজি হয় যে এটা ঢাকনাটা লাগিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায়, এতে করে এক খাবারের স্মেল আরেক খাবারে আসে না। তো এই বক্সেও রেখেছিলাম। এখন হচ্ছে এখান থেকে আজরাক সাহেবকে দিচ্ছি। আর এখানে ডিম রেখেছি, হচ্ছে পুডিং তৈরি করব, তো একটু রুম টেম্পারেচারে আসার জন্য। তো এই হচ্ছে আমার ফিরনি।
এই ভিডিওগুলো কিন্তু ঈদের 1-2 দিন আগের করা। এটা হচ্ছে চাঁদ রাতের সময় আমি যে ফিরনি তৈরি করেছিলাম, দেন হচ্ছে গ্রিল চিকেন তৈরি করেছিলাম, এগুলাই। তো আমি ঈদের পরপরই হচ্ছে একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম, ঠান্ডা জ্বর সব কিছু মিলিয়ে। তো আমি যে তখন ব্লগগুলো শেয়ার করব সে অবস্থা ছিল না, যার কারণে এখন শেয়ার করছি। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।
গতকাল রাতে আমি হচ্ছে এই চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে যেহেতু চাঁদ রাত, তাই হচ্ছে এগুলোকে আমি একটু তান্দুরি করব, এগুলোকে ভেজে নিব আর হচ্ছে নান রুটি বানাবো। তো আমি একটু তেলের মধ্যে হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভেজে নিব। তো এদিকে আরও চিকেন আছে, এগুলোকেও ভাজবো। এদিকে হচ্ছে আমি যেহেতু নান রুটি তৈরি করব, তাই স্টেট ডোটা রেডি করে নিয়েছি। ডোটা অলমোস্ট ফুলে গিয়েছে। আর সাথে আমি খাওয়ার জন্য একটা সসও তৈরি করে নিব। তো এই হবে আজকের। এটা হচ্ছে গ্রিল দিয়ে খাওয়ার জন্য একটা সস তৈরি করেছি আমি, আর এই সসটা কিন্তু বেশ মজা হয়েছে খেতে। তো এই ছিল সসটা।
তো এই তো ছিল আজকের মতো ছোটোখাটো একটি ব্লগ চাঁদ রাতের এবং চাঁদ রাতের আগের দিনের। আশা করছি সব কিছু দেখে আপনাদের কাছে ভালো লেগেছে। আর সামনে কিন্তু আরও নতুন নতুন ব্লগ আসছে, সেগুলো দেখার জন্য চ্যানেলে চোখ রাখতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।